ওই টাকা দেওয়া নিয়ে, বরাদ দেওয়া নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে যে বক্তব্যটা করা হয়েছে, তিনি বলছেন মিথ্যে কথা বলা হয়েছে এবং আবারও অমিত শাহকে মীরজাফর সহ একাধিক নামে নাম না করে তিনি এভাবে ইঙ্গিত করেছেন।
দেখুন, মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেন আমরা জানি, অতএব তার কথায় আমাদের বিশ্বাস করা উচিত নয়। প্রত্যেকবারের বাজেটে, কেন্দ্রের বাজেটে এবং অন্যান্য জায়গায় রিফ্লেকশন থাকে যে স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ড, সেই স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ডের টাকা কত, কেন্দ্র তার 75% দেয়, 25% রাজ্য সরকার দেওয়ার কথা, এই সমস্ত কিছু পূর্ব নির্ধারিত। অতএব মুখ্যমন্ত্রী যতই কথা বলুন না কেন, উনি আগে হিসেব দিন যে স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ডে কেন্দ্রের কাছ থেকে উনি কত পেয়েছেন, উনি কত দিয়েছেন, ওনার রাজ্যের কন্ট্রিবিউশন কত এবং সেই কন্ট্রিবিউশন কোথায় খরচ হয়েছে, তার জন্য তো একটা শ্বেতপত্র তিনি প্রকাশ করুন।
না,
এই এসআইআর করছেন রাজ্যে, অভিযোগ মুখ্যমন্ত্রী।
দেখুন, ভোটের আগে কেন কাজ করার প্রয়োজন হবে? কোন ছাত্রকে পরীক্ষার আগে বেশি পড়তে হয়? যে ছাত্র গোটা বছর ফাঁকি মারে। তাহলে মুখ্যমন্ত্রী মেনে নিচ্ছেন গোটা বছর উনি কিছু করেননি, ফাঁকি মেরেছেন। এখন ভোটের সময় ওই রাস্তা তৈরি করে দেবো ভোটের সময়। 11 সালে আমরা দেখেছিলাম, আমার নিজের চোখে দেখা, তখন আমি ছাত্রই বলতে পারেন বা সবে চাকরি পেয়েছি, ছাত্র নয়, তখন আমি সবে চাকরি পেয়েছি। আমরা দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লোককে ভোটের আগে বোকা বানানো, বালুরঘাট হিলি রেল প্রকল্পে পাথর ফিশ প্লেট ফেলে দেওয়া হয়েছিল, ভোট শেষ, তৃণমূল জিতে গেল, ফিশ প্লেট এবং পাথর, সে পাথর উঠিয়ে নিয়ে চলে গেল। এখন সুকান্ত মজুমদার এমপি হয়ে সে রেল লাইন করছে। 11 সাল, এটা 25 সাল বা 26 সাল, 15 বছর মাঝখানে চলে গেল, রেল লাইন কিন্তু হয়নি।
মুখ্যমন্ত্রী অভিযোগ করেছে, খেলা ভোটের প্রসঙ্গ তিনি এনেছেন। তিনি বলেছেন যে বাংলায় খেলতে আসলে আগে খেলা জানতে হবে, এখানে খেলা সহজ নয়।
না, দেখুন, মুখ্যমন্ত্রীর মতো মিথ্যের খেলা তো আমরা খেলতে পারি না, এই বিষয়ে আমাদের কোনো আত্মহংকার নেই। আমরা জানি মুখ্যমন্ত্রী মিথ্যে, লাশ এইসবের খেলার দিক থেকে উনি এক নম্বর, কিন্তু খেলা সত্যিই হবে। কিন্তু আপনার অনেক খেলোয়াড় কেন যেন বাংলাদেশে চলে যাচ্ছে, আপনি কাদেরকে নিয়ে খেলবেন সেটা ঠিক করে রাখুন। অনেক খেলোয়াড় আপনার ময়দান ছেড়েই পালিয়ে যাচ্ছে ভোট শুরু হওয়ার আগে।
জামিন পাচ্ছেন, জেল মুক্তি হতে চলেছে এমন একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রাক্তন রাজ্যের শিক্ষামন্ত্রীকে দেশের শিক্ষামন্ত্রী হিসাবে আপনি কি বলবেন?
দেখুন, ওনাকে এটুকুই বলবো যে আর রাজনৈতিক ক্ষেত্রে ওনার থাকা উচিত হবে না। যেভাবে উনি বাংলার মান সম্মান ডুবিয়েছেন, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী হয়ে জেলের ভিতরে এতদিন বাস করলেন, এবার সংসার করুন ভালো করে, সংসার জীবন পালন করুন।
সুকান্ত।
একটা
দুধের দামে নভেম্বর বিপ্লব। দেখা যাচ্ছে যে বাংলায় যে মাদার ডেয়ারি, তার নাম বদল করা হয়েছে বাংলার ডেয়ারি, কিন্তু লিটার প্রতি 4 টাকা দুধের দাম বেড়ে গিয়েছে।
ওই যে বাংলা লেগেছে সেই জন্য 4 টাকা বেড়ে গেছে। যাতেই বাংলা লাগবে তাতেই চুরি বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে এগিয়ে বাংলা, চুরি বেড়ে গেছে যবে থেকে এগিয়ে বাংলা শুরু হয়েছে। সেরকম যা যা বাংলার নাম দিয়ে করবে ধরে নেবেন সব চুরি হচ্ছে। যেমন আমরা দেখি না গণতান্ত্রিক অমুক ফেডারেশন, ভাববেন ওখানে গণতন্ত্র নেই, বামপন্থীদের থাকে। আর যদি জনগণতান্ত্রিক থাকে তাহলে বুঝে নেবেন ওটা নকশালদের, ওখানে আরো কিচ্ছু নেই।
কিন্তু দুধ
এই ঘটনাগুলো যখন ঘটছে তখন মুখ্যমন্ত্রী বলছেন যে বিএলওদের উপরে চাপ বাড়ছে, তাদের শিক্ষকতাও করতে হচ্ছে, আবার এই কাজও করতে হচ্ছে, এই জন্য অনেকে মারা যাচ্ছে।
একজন বিএলও মারা গেছে।
একজন বিএলও।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে এই জন্য তো আমরা বলি যে চুরি করবেন না, ভালো করে শিক্ষক নিয়োগ করুন, তাহলে তো শিক্ষকদের সংখ্যা অনেক হতো। কিছু শিক্ষক বিএলওর ডিউটি পেতেন, কিছু শিক্ষক বিএলওর ডিউটি পেতেন না, তারা স্কুলটা চালাতে পারতেন। শিক্ষক নিয়োগ হয়নি বছরের পর বছরের জন্য দায়ী কে? ইলেকশন কমিশন দায়ী না মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চোরেরা দায়ী? মমতা বন্দ্যোপাধ্যায় আর তার চোরেরা দায়ী, তারা শিক্ষক নিয়োগ করতে দেননি। শিক্ষক নিয়োগে একের পর এক দুর্নীতি হয়েছে। আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এসআইআর হচ্ছে, 12টি জায়গায় এসআইআর হচ্ছে। কেন অন্যান্য জায়গায় কোথাও বিএলওদের উপর চাপ নেই? কেন অন্যান্য জায়গায় বিএলওরা ফ্রি মাইন্ডে কাজ করছে, পশ্চিমবঙ্গে পারছে না? কারণ পশ্চিমবঙ্গে এমন একটি দল ক্ষমতায় বসে আছে, তারা মনে করে যে এইভাবে ভোটে জেতা যায়, আর এইভাবে ভোটে জেতা যাবে না। সেই যুগ পার হয়ে গেছে, এবার সময় আসছে মানুষ সঠিক উত্তর দেবে। 26-এ তৃণমূল কংগ্রেসের বিসর্জন হবে।
ভোটে চালু হয়, তৃণমূল কংগ্রেস প্রথম দল যারা সাপোর্ট করেছিল সংসদে। তখন রাজ্যের অর্থমন্ত্রী ছিলেন অমিত মিত্র, তিনি মুখ্যমন্ত্রীকে বুঝিয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রীর এখন উপলব্ধি হয়েছে সেটা একটা ব্লান্ডার ছিল, মারাত্মক ভুল ছিল, এই জিএসটি উইথড্র করে নেওয়া উচিত মুখ্যমন্ত্রী বলছেন।
দেখুন, জিএসটি থেকে পশ্চিমবঙ্গ সরকারের যে পরিমাণ রোজগার হয়েছে, ওই পরিমাণ রোজগার রাজ্য যখন জিএসটি ছিল না, ডাইরেক্ট ভ্যাট নিত, সেই সময় কি রাজ্যের সেই পরিমাণ রোজগার ছিল? বা কেন্দ্রের কাছ থেকে জিএসটি কম্পেনসেশন হিসেবে যে পরিমাণ টাকা বিগত বছরগুলোতে কেন্দ্র সরকারের কাছ থেকে রাজ্য সরকার পেয়েছে, এতেই তো রাজ্য সরকার চলছে। এই লক্ষ্মীর ভাণ্ডার, অমুক তমুক সব কবে জিএসটির পর সমস্ত কিছু শুরু হয়েছে। জিএসটি না থাকলে এগুলো কিচ্ছু হতো না। আজকে জিএসটি আছে বলে গোটা দেশের মানুষ ইন্স্যুরেন্সে, প্রিমিয়ামে কম টাকা দিতে হচ্ছে। জিএসটি কমিয়ে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। আমি তো আরও দাবি করবো, মুখ্যমন্ত্রীকে বলবো যে পেট্রোল ডিজেলকেও আগামী দিনে জিএসটির আন্ডারে আনতে, যাতে পেট্রোল ডিজেলের দামটা কমে। আজকে উত্তরাখণ্ডের লোক 94 টাকায় পেট্রোল কিনছে, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ 105 টাকার উপরে বেশি টাকা দিয়ে পেট্রোল কিনছে। কেন? উত্তরাখণ্ডের লোক ভারতের বর্ষের নাগরিক, আমিও ভারতবর্ষের নাগরিক, আমাকে কেন বেশি টাকা দিয়ে পেট্রোল কিনতে হবে?